হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত আকারে প্রকাশ হয়েছে Millennium Scholastic School and College Bogura. Bangla ও ইংরেজি ভার্সনে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থান জাহাঙ্গীরাবাদ সেনানিবাস বগুড়ায়। তো আপনারা যারা আমার নতুন চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। Millennium Scholastic School and College এ নিম্নবর্ণিত পদসমূহের জনবল নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে দেওয়া রয়েছে ক্রমিক নং, পদের সংখ্যা, ভার্সন, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত দক্ষতা, স্কেল এবং মন্তব্য। ১ নম্বরে রয়েছে প্রভাষক পদার্থবিজ্ঞান, ভার্সন বাংলা ইংরেজি, পদের সংখ্যা এক অবলিক একাধিক। এরপরে রয়েছে ২ নম্বরে প্রভাষক আইসিটি, ভার্সন ইংরেজি ও বাংলা। ৩ নম্বরে রয়েছে প্রভাষক ইংরেজি, ভার্সন ইংরেজি ও বাংলা। এরপরে ৪ নম্বরে রয়েছে সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি ও বাংলা ভার্সন। এরপরে ৫ নম্বরে সহকারী শিক্ষক ইংরেজি, ৬ নম্বরে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, ৭ নম্বরে রয়েছে সহকারী শিক্ষক ব্লক। এই সবগুলোর কিন্তু বাংলা ও ইংরেজি ভার্সন। পদসংখ্যা এই সবগুলো ৬০টি পদেরই এক অবলিক একাধিক রয়েছে। তবে ৬ নম্বরে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানে রয়েছে ২ অবলিক ততোধিক পদ রয়েছে, অর্থাৎ তারা দুইয়ের অধিক নিতে পারে। শিক্ষাগত যোগ্যতা সবগুলোরই ১ থেকে ৭ নম্বর ক্রমিকে যতগুলো প্রভাষক এবং সহকারী শিক্ষক রয়েছে সবগুলোরই শিক্ষাগত যোগ্যতা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনুষদ হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যে বিষয়ের উপর যে শিক্ষক হবে সেটি প্রভাষক হতে পারে, সহকারী শিক্ষক হতে পারে, সেটা অনার্স মাস্টার্স থাকতে হবে। যেমন এই যে সহকারী প্রভাষক ইংরেজি, এখানে কিন্তু তাকে অবশ্যই ইংরেজিতে অনার্স মাস্টার্স হতে হবে। আবারও একটি উদাহরণ দিই, যেমন সহকারী শিক্ষক বাংলা বা প্রভাষক আইসিটি সহকারী শিক্ষক বাংলা, এইটাতে কিন্তু অবশ্যই তাকে বাংলা শিক্ষক হতে গেলে অবশ্যই তাকে অনার্স মাস্টার্স হতে হবে। আবার পদার্থবিজ্ঞানে প্রভাষক হতে গেলে পদার্থবিজ্ঞানে তাকে কিন্তু অনার্স মাস্টার্স থাকতে হবে।
এরপরে আসি পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা। বাংলা এবং ইংরেজি ভাষায় শুদ্ধভাবে বলা ও লেখায় পারদর্শী হওয়া সহ সংশ্লিষ্ট পদে সর্বনিম্ন 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এটা কিন্তু বলছে যে অবশ্যই বাংলা ইংরেজিতে দক্ষ হতে হবে, যে শিক্ষক যে বিষয়েরই শিক্ষক হোক তাকে অবশ্যই এই বিষয়গুলোতে দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে। স্কেল, প্রভাষকের স্কেল, এখানে শিক্ষানবিশকাল প্রতিষ্ঠান কর্তৃক নির্ধারিত বেতন আলোচনা সাপেক্ষে। স্থায়ীকরণের পর কিন্তু এটা বলছে, এটা স্থায়ীকরণের পরে নবম গ্রেড পাবে তারা প্রভাষক, অর্থাৎ 22,000 টু 53,060 পর্যন্ত যে স্কেল দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখব এটা চাকরি স্থায়ীকরণের পর প্রভাষকদের জন্য। এরপর সহকারী শিক্ষক একই নিয়ম রয়েছে, তবে তাদের স্থায়ীকরণের পর কিন্তু 14,550 টু 26,250 হবে। প্রভাষকদের 22,000 টু 42,700 আর সহকারী শিক্ষকদের 14,550 টু 26,250। পদোন্নতি প্রাপ্তদের আবার রয়েছে সহকারী শিক্ষক 16,500 টু 30,000 টাকা, সিনিয়র শিক্ষকদের আরেকটি রয়েছে। এরপর মন্তব্যে রয়েছে বয়স অনূর্ধ্ব 35 বছর হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিষয়টি পরিষ্কার করে বলে দিয়েছে। বয়সসীমা কিন্তু শিক্ষকদের জন্য বা অন্যান্য পদের জন্য এনটিআরসিএর যে নিয়মটি রয়েছে শিক্ষকতা পেশায় সেটিই রয়েছে। এরপর 8 নম্বরে হিসাবরক্ষক অবলিক অ্যাকাউন্ট সুপারভাইজার, পদের সংখ্যা এক বা একাধিক। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমান বিবিএ এমবিএ থাকতে হবে। কম্পিউটার পরিচালনা অবশ্যই হিসাবরক্ষক পদের জন্য দক্ষতা থাকতে হবে এবং কমপক্ষে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠানের এর বেতন স্কেল হবে প্রতিষ্ঠানের নিজস্ব বেতন স্কেল অনুযায়ী। এরপর 9 নম্বর রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা কিন্তু 2 অবলিক ততোধিক। শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী অবলিক এসএসসি অবলিক সমমান। এরপরে বৈধ ভারী হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভার হিসেবে কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু ড্রাইভার পদের জন্য অষ্টম শ্রেণী অবলিক এসএসসি সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে। এরপরে এই ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা বলে দিয়েছে।
এই Millennium Scholastic School and College কিন্তু আমার নিজের উপজেলায়, আমার যেখানে বাসা সেই উপজেলায়। যাই হোক, প্রতিষ্ঠানটি অনেক সুন্দর এবং মনোরম এবং অত্যন্ত এই স্কুলে অত্যন্ত ধনী বলা চলে, ধনী ফ্যামিলির ছেলেমেয়েরা পড়াশোনা করে। অনেক ভালো লেভেলের একটি স্কুল। প্রতিষ্ঠানের নিজস্ব স্কেল অনুযায়ী বেতন এই ড্রাইভার পদের। যাই হোক, এরপর বয়স সীমা আমরা জানি 35, অনূর্ধ্ব 35 বৎসর। এই প্রতিষ্ঠানে চাকরির অনেক সুবিধাদি রয়েছে, আমি সেগুলো পরে পড়ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এরপর 10 নম্বরে রয়েছে সিকিউরিটি গার্ড। পদের সংখ্যা 2 অবলিক ততোধিক, শিক্ষাগত যোগ্যতা একই, অষ্টম শ্রেণীর এসএসসি সমমান, অষ্টম শ্রেণীর অবলিক এসএসসি সমমান। এটাও বলেছে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সিকিউরিটি গার্ডের। উচ্চতা রয়েছে 5 ফিট 4 ইঞ্চি, সুঠামদের অধিকারী। বেতন প্রতিষ্ঠানের বেতন স্কেল অনুযায়ী। 11 নম্বরে রয়েছে কুক, ম্যাসোরেটর অবলিক ক্লিনার। পদসংখ্যা রয়েছে 3 অবলিক ততোধিক, অষ্টম শ্রেণী অবলিক এসএসসি অবলিক সমমান পরীক্ষায় পাশ হতে হবে এই কুক অবলিক ম্যাসোরেটর অবলিক ক্লিনারের। এই কাজে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের বেতন স্কেল অনুযায়ী বেতন দিবে। এই সবগুলো পদের জন্যই বয়স কিন্তু অনূর্ধ্ব 35 বছর বলে দিয়েছে। যাই হোক, এখন আমি নিয়মগুলো পড়ছি। এই যে শর্তাদি রয়েছে এবং এর যে সুযোগ সুবিধা রয়েছে, 1 থেকে 7 নম্বর পদ আমি বলেছি, 1 থেকে 7 নম্বর শিক্ষকতার যে পদগুলো রয়েছে, প্রভাষক থেকে সহকারী শিক্ষক 1 থেকে 7 নম্বর পদের জন্য যে সুযোগ সুবিধা রয়েছে, উপরে উল্লিখিত স্কেল এর পাশাপাশি যে স্কেলের কথা বলা হয়েছে এখানে, স্কেলের পাশাপাশি চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে চিকিৎসা ভাতা, 40% বাড়ি ভাড়া, 3টি উৎসব ভাতা, মূল বেতনের 10% হারে প্রতিষ্ঠান কর্তৃক কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও বেসিকের 60 মাসের গ্র্যাচুইটি সুবিধা, শ্রেণী শিক্ষক ভাতা, পরিবার নিরাপত্তা বিমা, এক্সিকিউটিভ সিএসডি হতে কেনাকাটার সুবিধা, পরিবহন সুবিধা। এই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের সন্তান এই প্রতিষ্ঠানে অধ্যয়নের ক্ষেত্রে টিউশন ফি ও আনুষঙ্গিক ফি এর উপর বিশেষ ওয়েভার ছাড়, বাৎসরিক পোশাক ভাতা, প্রতিষ্ঠান কর্তৃক শীতকালীন পোশাক প্রদান, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী টিএডিএ সুবিধা, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়ন ভাতা, অতিরিক্ত কেয়ার ক্লাস ভাতা সহ পর্যায়ক্রমে সহকারী শিক্ষক হতে সিনিয়র সহকারী শিক্ষক এবং সিনিয়র সহকারী শিক্ষক হতে সিনিয়র শিক্ষক পদে পদোন্নতির সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও এমফিল, পিএইচডি, উচ্চতর ডিগ্রি প্রাপ্ত শিক্ষকদের জন্য আকর্ষণীয় কোয়ালিফিকেশনের পে এর ব্যবস্থা রয়েছে।
2 নম্বরে রয়েছে ক্রমিক 8 থেকে 11 নম্বর পদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা প্রদানের পাশাপাশি প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। যাই হোক, এরপরে 3 নম্বর রয়েছে আবেদনকারীগণকে আগামী 20 এপ্রিল 2025 তারিখের মধ্যে সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ দরখাস্ত অধ্যক্ষ Millennium Scholastic School and College, Jahangirabad, Senanibas, Bogura বরাবরে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। এখন যে পরীক্ষার ফি রয়েছে, ক্রমিক 1 হতে 8 নম্বর পদের জন্য আবেদনপত্রের সাথে অধ্যক্ষ Millennium Scholastic School and College অনুকূলে কেবলমাত্র রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে 600 টাকা এবং ক্রমিক 9 হতে 11 নম্বর পদের জন্য 200 টাকা মূল্যমানের একটি পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। এরপর 5 নম্বরে কতগুলো নিয়ম নীতি রয়েছে, এগুলো পরীক্ষার সময় তাদেরকে পরীক্ষায় যে কখন হবে এটি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষায় আসার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষা নিয়োগের সময় পদের সংখ্যা কম বেশি হতে পারে, এগুলো রয়েছে। যাই হোক, এগুলো দুটি যোগাযোগের জন্য দুটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো বিষয়টি অধ্যক্ষ নিয়ন্ত্রণে হবে নিয়োগটা। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের মতো। তা আমি তার আগে বলি, স্কুলটি অত্যন্ত মনোরম পরিবেশ এবং অত্যন্ত ভালো মানের একটি স্কুল। আমার দেখা নিজে দেখেছি প্রতিষ্ঠানটি, আপনারা আবেদন করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।